বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চীনা হাঁসের মাংস হাতে মেখে খুব সহজভাবে খুবই সুস্বাদু রান্না। চলুন তাহলে কথা না বাড়িয়ে রান্না শুরু করি।
তো এর জন্য নিয়েছি একটা চীনা হাঁসের অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা অন্যদিন আমি রান্না করে খেয়ে ফেলেছি, ভিডিওটা শেয়ার করে নাই। তো আজকে ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি কেটে ধুয়ে রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর দেখেন আমি চামড়া সহই নিয়েছি হাঁসের। তো এখন আমি মাংসগুলো হাত দিয়ে মেখে বসাবো। এর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, লবণ দিচ্ছি স্বাদ মতো, মরিচ দিচ্ছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচের কম, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চামচের কম, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চামচের একটু কম। আর রেগুলার যে গরম মশলা দেই সেই গরম মশলাগুলোই দিচ্ছি, তেজপাতা, দারচিনি, বড় এলাচ আর ছোটো এলাচ। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাতে মেখে সরিষার তেল দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস, মাছের সবজি, যে কোনো হাতে মাখা তরকারিগুলোতে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, দেশি বিদেশি বিভিন্ন রকমের হাঁস হয়। আর এই যে চীনা হাঁস, এই হাঁসগুলো একেবারে রেয়ার, খুবই কম পাওয়া যায়। এই হাঁসগুলোর ওজন অনেক বেশি থাকে। আর এই চীনা হাঁসের মাংস কিন্তু এটা খেতেও টেস্টি হয়। অন্যান্য সব হাঁসের থেকে, রাজহাঁসের মাংসের থেকে এই চীনা হাঁসের মাংসটা বেশি টেস্ট। হাঁসের মাংস সেদ্ধ হতে বেশ টাইম লাগে আর পানিটা একটু বেশি দিতে হয়। তো আমি বারবার পানি দিব না, তাই একবারে প্রায় এক কাপ পরিমাণ পানি আমি দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব। মাঝে মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কয়েকবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন দেখেন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মাংস থেকে তেলগুলো বের হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। মাংসের কতটুকু ঝোল রাখবেন বা মাংস কতটুকু সেদ্ধ হয়েছে তার উপর ডিপেন্ড করে পানি অ্যাড করতে হবে। আমার মাংসগুলো এখনও সেদ্ধ হয়নি। এই যে দেখেন অনেক শক্ত মাংস, হাঁসের মাংস, তারপর আবার চীনা হাঁসের মাংস। মাংসগুলো সেদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যেন যেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর লবণটা অবশ্যই চেক করবেন।
ঝোলটা টেনে আসছে আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। এই দেখেন, এই ঝোলটা যেটা দেখতেছেন এটা কিন্তু একেবারে কম হয়ে যাবে। যখন চুলার জালটা অফ করে দেবো তখন দেখবেন যে এই যে দেখেন চুলার জালটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো উপরে উঠে আসছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন, এতে করে আপনার তরকারির স্বাদ গন্ধ বেড়ে যাবে। আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, নেড়ে মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন মাংস থেকে তেলগুলো উপরে উঠে আসছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাই। সময় বেঁচে এইভাবে কিন্তু ঝটপট আপনারাও রান্না করতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু আর খুবই লোভনীয়। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।